আসসালামু আলাইকুম সোনামণিরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বিকালবেলা একটু বললাম যে ঘুরে আসি, তো চলুন আপনাদেরকে আজকে বিকালে কোথায় কোথায় গেলাম সেটা আপনাদেরকে দেখাই। এই যে সুন্দর একটা জায়গা এবং বাজার দেখতে পাচ্ছেন, এখানে কি পাওয়া যায় না? এখানে যা কিছু দেখতেছেন সব কিছু হচ্ছে কৃষকরা একদম নিজস্ব, মানে নিজেরা গাছ লাগিয়ে সেটা বিক্রি করে। এটা হচ্ছে ঢাকার ভিতরে একটি অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা। কথা না বাড়িয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি জায়গাটার সাথে। এটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি। আবারও বলছি, এটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, 18 নম্বর সেক্টর, বউবাজার বলে এটাকে, বউবাজার। খালি একটা প্লটের মধ্যে অনেক দিন আগ থেকে এখানে একটা বাজার শুরু হয়েছে। দু একজন করে যারা এখানে বসবাস করতো, তারা তাদের যে কৃষি পণ্যগুলো আছে এখানে নিয়ে বসতো, মানুষ গাড়ি নিয়ে যেয়ে ওইখান থেকে কিনে আনতো। আলহামদুলিল্লাহ, এখন উত্তরা যত কোটিপতি আছে সবাই ওইখান থেকে যে টাটকা ফ্রেশ শাক সবজি সহ যত কিছু লাগে, মুরগি, হাঁস, ডিম, মাংস যা লাগে সব এখান থেকে নিয়ে আসে। আর বিশ্বাস করবেন না আপনারা, এখানের প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো কিছুই আপনার ওই যে বলে না যে ফার্মে চাষ করে, এই করে, সেই করে, ওগুলো না। প্রত্যেকটা নিজেদের বাড়ির পাশে লাগানো, মানে ওইখানে যারা বিভিন্ন মানুষের জায়গা জমিন আছে, দেখাশোনা করে, ওইখানে বসবাস করে, ওইখানে গাছ লাগিয়ে যে ফসলগুলো হয়, ওই সম্পূর্ণ ফসলগুলো এখানে। আর এমন এমন শাক আপনি এখানে পাবেন যেগুলো আপনি বর্তমানে গ্রামেও পাবেন না। আমি আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এখানে শাকসবজিগুলো খুব টাটকা। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন ধুন্দুল মুন্দুল যা আছে সব কিছু এখানে। প্রিয় বন্ধুরা, ঢাকা শহরের বুকে মানে অরিজিনাল যে জিনিসগুলো ফরমালিন মুক্ত, এগুলো পাওয়াটাই খুবই মুশকিল আসলে। আপনি যদি উত্তরার আশেপাশে হন বা মিরপুরে বসবাস করেন, যেখানেই বসবাস করেন, আপনি যদি কখনো চান গাড়ি নিয়ে এখানে চলে আসবেন বিকেল টাইমে। এখানে আপনি মরিচ থেকে শুরু করে কুমড়া ফুল, মানে এভারেজ যত শাকসবজি আছে সব কিছু পাবেন। দামটা একটু বেশি নিচ্ছে এখানে, কারণ হচ্ছে তারা কোনো ফরমালিন ইউজ করে না এবং নিজেদের চাষাবাদকৃত তো, যার কারণে তারা দামটা একটু বেশি নিচ্ছে। তারপরও দামটা বেশি নিলেও এখানে শাকসবজিগুলো আপনার জন্য অনেক উপকারী হবে। তো সোনামণিরা, আপনাদেরকে বলে রাখি, এটা আবারও বলে রাখি, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বউবাজার। আপনারা যারা যারা, যদি কেউ মতিঝিল থেকেও আসতে পারেন, আপনাদের জন্য তো একেবারেই সোজা, সোজা মেট্রো রেলে চড়ে দিয়াবাড়ি আপনার যে সেন্ট্রাল যে পয়েন্টটা আছে, সেন্ট্রাল স্টেশন, সেখানে নেমে একটু হেঁটে আসলে বা সামনে আপনার চোখের সামনে পড়ে যাবে। আর আপনি ওইখান থেকে উপর থেকে তাকায় দেখতে পারেন। আর মাছের কথা কি বলবো, যত দেশি মাছ আছে সবগুলো এখানে পাওয়া যায়। যদিও এই দেশি মাছগুলো হয়তো বা ঢাকার আশপাশের যে খালবিলগুলো আছে সেখান থেকে সংগ্রহ করে তারা। তবে মাছের থেকে সবজিগুলো বেটার মনে হচ্ছে আমার কাছে মনে হয়। আর আমরা প্রায় টাইমে ওইখানে যাই আড্ডা দেওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।